এখনও কি আপনার ছাদ বাগানে লেবু গাছের ফুল আসেনি? লেবু গাছের কচি পাতা যদি এখনও না এসে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ছাদ বাগানে হয়তো আপনার লেবু গাছের কিছু নিউট্রিশনের অভাবও রয়েছে, কিছু গাছের পরিচর্যার ঘাটতি রয়েছে, যার জন্য ছাদ বাগানে লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ফেব্রুয়ারি মাসে আমাদের প্রত্যেকের ছাদ বাগানে ফুল আসে বলে একটা কথা প্রচালিত থাকলেও নভেম্বর ডিসেম্বর মাস থেকে কিছু কিছু লেবু গাছে ফুল আসে। ছাদ বাগানে নানা জাতের লেবু গাছে ফুল আসার সময়টা কিন্তু এই শীতের ডরমেন্সি পিরিয়ড। আর ডরমেন্সি পিরিয়ডে আমাদের গাছের গোড়াতে জলকষ্ট, খাবারের কষ্ট, গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করার পরবর্তীতে অনেক দিন পেরিয়ে গেলে যদি ফুল ফল না এসে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না স্কিপ করে কন্টিনিউ করুন। গাছ এমন একটি গাছ যে গাছে সারা বছর পরিচর্যা করলেও শীতের সময় প্রচুর পরিমাণ কষ্ট দিয়ে রাখতে হয়, যাতে ছাদ বাগানের লেবু গাছটি প্রচুর পরিমাণ কষ্ট পেয়ে নিজের জীবনচক্র বাঁচিয়ে রাখার জন্য, নিজের পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য আপনাকে অবশ্যই ফুল এবং ফল দেয়। আর সেই জন্য আপনার প্রচুর পরিমাণ জলকষ্ট, খাবারের কষ্ট, বিভিন্ন ধরনের কষ্টের মাধ্যমে গাছকে নিয়ে যেতে হয়। এর ফলে ছাদ বাগানে কষ্টের ফলে বিভিন্ন গাছে সমস্যা দেখা যায়। আর ডিসেম্বরের শুরুতেই ছাদ বাগানের গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। এই মুহূর্তে লেবু গাছটির অবস্থা দেখুন, একটিও কোনো পাতা নেই, গাছের সমগ্র পাতা কিন্তু ঝরে পড়ে গেছে। এখনও পর্যন্ত কোনো গাছে ফুল আসেনি। এই নিয়ে হয়তো আপনি চিন্তিত অবস্থায় আছেন, তবে আমি আপনাকে আশ্বস্ত করব, লেবু গাছের সমগ্র লেবু গাছে ফুল আসার সময় পুরোপুরি এখনও হয়ে ওঠেনি, এখনও প্রচুর পরিমাণ সময় আসে। তাই আপনি যেভাবে কষ্ট দিয়ে যাচ্ছেন সেই কষ্টটা একটু লাঘব করে, অর্থাৎ সেই কষ্টটা একটু কমিয়ে দিন। যেমন আপনি দশ দিন বাদে বাদে গাছের গোড়াতে জল দিচ্ছিলেন, সেটা এখন সাত দিন বাদে বাদে করুন। সাত দিন বাদে বাদে গাছের গোড়াতে জল দিতে কেন বলছি, কারণ প্রচণ্ড শীতে ছাদ বাগানে শুষ্কতা শুরু হচ্ছে, আর অতিরিক্ত কষ্ট ছাদ বাগানে দিলে গাছের ড্রাই ব্যাগজনিত সমস্যা বা ডাল শুকনোজনিত সমস্যা দেখা যাচ্ছে। এই ডাল শুকনো বা ড্রাই ব্যাগ সমস্যা হলে আপনাকে কিন্তু কঠোর হাতে গাছকে নানা ধরনের ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়ানাশক দিতে হবে।
এখানে দেখুন এই একটি ডাল আছে, এই ডালটি কিন্তু শুকিয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু ড্রাই ব্যাগ হয়ে গেছে। আর এই ড্রাই ব্যাগ জনিত ডালগুলোকে আপনাকে কিন্তু আগে কিন্তু নিশ্চিহ্ন করতে হবে ছাদ বাগানের গাছগুলো থেকে। এই ডালগুলোকে কেটে নিয়ে আপনি এই কাটা জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ অবশ্যই অবশ্যই আপনি ব্যবহার করবেন। এর পরবর্তীতে আপনি ছাদ বাগানে গাছের গোড়াতে যেদিন বাদে জল দেবেন, অর্থাৎ সাত দিন বাদে বাদে জল দেওয়ার কথা বলেছি, সেই জলের সঙ্গে আপনি একটু অবশ্যই অবশ্যই হিউমিক অ্যাসিড মিশিয়ে দেবেন, যেমনটি যেমন আজকে আমি দিয়েছি এবং আজকেরই কিন্তু মাটির সঙ্গে অর্থাৎ জলের সঙ্গে হিউমিক অ্যাসিড মিশিয়ে দিয়েছি। এখন হিউমিক অ্যাসিড ছাদ বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ফিডিং রুটগুলো দেখতে পাচ্ছেন, এই ফিডিং রুটগুলো কিন্তু হিউমাসের পরিমাণ মাটি থেকে তোলে এবং গাছকে কিন্তু আগামীতে সুস্থ সবল থাকার সমস্ত উপকরণ তৈরি করে দেয়। তাই আপনি যদি মাঝে মাঝে হিউমিক অ্যাসিড দেন তাহলে ছাদ বাগানের গাছে ফুল আসার প্রবণতা অনেক অংশে বৃদ্ধি হবে। সবচেয়ে বড় যে জিনিস সেটা হলো ছাদ বাগানের কাছে এই সময় থেকে ভালো মানের একটা পিজিআর আপনাকে স্প্রে করতে হবে। বাজার চলতে বিভিন্ন পিজিআর পাওয়া যায়, এর মধ্যে মিরাকুলান, প্লানোফিক্স, বাম্পার, বুস্টার টু, ফ্রোল্লা ইত্যাদি পিজিআরগুলো আছে। আপনি চাইলে যে কোনো একটি ভালো মানের পিজিআর আপনি ব্যবহার করতে পারেন, প্রয়োগ করতে পারেন ছাদ বাগানের যে কোনো গাছের জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, ছাদ বাগানের জন্য এই সময় কোনোভাবেই কিন্তু আপনার ট্রাইকন্টানালযুক্ত পিজিআর ব্যবহার করবেন না, কারণ ট্রাইকন্টানাল গাছকে প্রচুর পরিমাণ কচি পাতা আনতে সাহায্য করে, সবুজ হতে সাহায্য করে। আর এই সময় গাছকে ফুল আনার জন্য, উত্তেজিত করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই সেই উত্তেজিত পিজিআরগুলো ব্যবহার করতে হবে। লেবু গাছের জন্য এই সময় ফ্রোল্লা, বাম্পার, বুস্টার টু এই ধরনের পিজিআরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও প্লানোফিক্স, মিরাকুলান ইত্যাদির জন্য ছাদ বাগান অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে পরিচিত। যদিও মিরাকুলান এই সময় ছাদ বাগানে লেবু গাছে না দেওয়াটাই ভালো। দ্রুত লেবু গাছে ফুল আনানোর জন্য আমি আপনাকে ব্যক্তিগতভাবে বুস্টার টু ব্যবহার করার জন্য সাজেস্ট করব। তাই বুস্টার টু ছাদ বাগানে গাছের ব্রহ্মাস্ত্র হিসাবে গণ্য হয়। প্রতি লিটার জলে মাত্র এক ফোঁটা দিয়ে আপনি আপনার ছাদ বাগানে ম্যাচুরিটি থাকা লেবু গাছগুলোতে ব্যবহার করুন সপ্তাহে একদিন করে। প্রিয় দর্শক বন্ধুরা, এইভাবেই ছাদ বাগানে লেবু গাছকে প্রচুর পরিমাণ কষ্ট, পাশাপাশি পিজিআর ব্যবহার করুন। গাছের গোড়াতে কোনোভাবেই খাবার আপনি দেবেন না, তবে গাছের গোড়াতে হিউমিক অ্যাসিডের ব্যবহার যেমনভাবে করতে বললাম, ঠিক তেমনি গাছের গোড়াতে মাঝে মাঝে পটাশ এবং বোরনের ব্যবহার আপনি করবেন। বোরন এবং পটাশ গাছের পাতাতে, কাণ্ডে, শাখা প্রশাখাতে যেমন ব্যবহার করবেন, ঠিক তেমনি গাছের গোড়াতেও কিন্তু এই মাইক্রোনিউট্রেন্ট এবং এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশের ব্যবহার আপনাকে অনিবার্য কারণবশত করতে হবে।
ছোট বড় প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ পাতা শুকিয়ে যাবে, পাতা ঝরে পড়বে, এটা নিয়ে কোনো রকম চিন্তিত হবার কারণ নেই। বরঞ্চ পাতা ঝরে না পড়া, কষ্ট না পাওয়া দিলেই কিন্তু গাছে ফুল আসবে না, সেটা নিয়ে কিন্তু তখন আপনাকে অনুশোচনা করতে হবে। তাই প্রিয় দর্শক বন্ধুরা, গাছের পাতা পড়ে যাওয়াটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। তাই এটা নিয়ে কোনো দুশ্চিন্তা না করে লেবু গাছে ফুল আসলে সেই ফুলগুলো কিভাবে টিকিয়ে রাখবেন এটা নিয়ে পরিকল্পনা করতে থাকুন এখন থেকে। যে সমস্ত লেবু গাছে এইভাবে পাতা ঝরে গেছে সেই সমস্ত লেবু গাছকে অত্যাধিক ভালোভাবে খেয়াল রাখুন, কারণ এই সমস্ত লেবু গাছে কয়েকদিনের মধ্যে কচি পাতা এবং ফুল আসবে। আর এই ফুলগুলো খুব সুন্দর স্বাভাবিকভাবে বড় করে তোলার জন্য আপনাকে কিন্তু এখন থেকে ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়ানাশক মাঝে মাঝে স্প্রে করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, গাছের পাতা পড়ে যাওয়া মানে গাছের খাবার বন্ধ হয়ে যায় না, তাই কিন্তু গাছের গোড়াতে খাবারও আপনাকে দিতে হবে। যে খাবারটি বললাম অর্থাৎ ফসফরাস এবং পটাশের খাবার। তাই গাছের গোড়াতে ফাঙ্গিসাইডের ব্যবহার করতেও আপনি ভুলে যাবেন না। তাই এই সময় লেবু গাছের পাতা ঝরে পড়ছে বা পাতা নেই সেটা চিন্তিত হবার কোনো কারণ নেই। আপনি কন্টিনিউয়াসলি গাছের গোড়াতে পরিচর্যা করুন, ফাঙ্গিসাইড, কীটনাশক, ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করুন, কারণ আগন্তুক ফুলের জন্য এগুলো অর্থাৎ প্রিভেন্টিভ ব্যবস্থা কিন্তু আপনাকে নিতে হবে। যে সমস্ত লেবু গাছে এইভাবে ডাল শুকিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে সেই সমস্ত লেবু গাছের ডাল কাটুন এবং ভালো মানের ফাঙ্গিসাইড পেস্ট করে দিয়ে গাছকে কিন্তু রক্ষা করুন। যে সমস্ত লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এসে গেছে তাদের বলবো গাছের গোড়াতে কোনোভাবে জলকষ্ট আর দেবেন না, কারণ ফুল আসার আগে জলকষ্ট দেওয়া গেলেও ফুল আসার পরে কোনোভাবে জলকষ্ট দেওয়া চলে না। তাই প্রিয় দর্শক বন্ধুরা, যারা ছাদ বাগানে লেবু গাছের ফুল আনতে চাচ্ছেন বা ফুল এনে এসে গেছেন সেই সমস্ত লেবু গাছের পরিচর্যা কিন্তু দুই ভিন্ন ধরনের। প্রথম যারা ফুল আনতে চাইছেন গাছের গোড়াটাকে একদম খটখটে, একদম জল খাবার মুক্ত রাখতে হবে, অর্থাৎ দিলে হবে না। আর দ্বিতীয় অবস্থা, যাদের গাছে ফুল এসে গেছে জল খাবার যুক্ত অবস্থায় গাছকে রাখবেন। তাই দুটি ভিন্ন অবস্থা বা ভিন্ন দশা বুঝে ছাদ বাগানে লেবু গাছকে পরিচর্যা করবেন। প্রত্যেক প্রকার লেবু গাছের পরিচর্যা ভিন্ন ভিন্ন, তাই সেই ভিন্ন ভিন্ন পরিচর্যায় কিন্তু আপনাকে গণ্য থাকতে হবে বা অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে গাছকে পরিচর্যা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। এই সময় ম্যাজিক্যাল কোনো ঔষধ নেই যেটা আজকে দিলে কালকেই ফুল আসবে। যারা ভিউ পাওয়ার জন্য এই ধরনের কথাবার্তা বলেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই ভিউয়ার্সদের আপনারা অবশ্যই অবশ্যই ভ্রান্তি করবেন না, কারণ প্রত্যেকটি ভিউয়ার্স আমাদের মতো কিছু লোকদের কাছে কিছু তথ্য জানতে চায়, তাই ভুল পথে পরিচালিত না করার আবেদন জানাচ্ছি। এবং আমার সম্মানীয় দর্শকদের বলবো আপনারা ছাদ বাগানে গাছের গোড়াতে একটু খাবার কষ্ট, জলকষ্ট দিন, সঙ্গে পিজিআর মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য অর্থাৎ গাছের রোগ প্রতিরোধী করে সমস্ত কীটপতঙ্গনাশক, ফাঙ্গিসাইড নাশক ব্যবহার করে গাছকে কিন্তু পরিচর্যা করে তুলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। আমার ছোট্ট ছোট্ট ছাদ বাগানের মাধ্যমে আপনাদের যে বার্তা দিতে পারলাম, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি কোনো রকম ভুল বলে থাকি আশা করি আমাকে ধরিয়ে দেবেন এবং আমার উল্লেখযোগ্যভাবে আপনাকে ধরিয়ে দিলে আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।